Kamrunnesha Khatun, তুমি তোমার কবিতার জন্য এখানে চলে এসো। Kamrunnesha Khatun, দশম শ্রেণী, তুমি তোমার কবিতার জন্য মঞ্চে উপস্থিত হও।
নমস্কার, আমার নাম Kamrunnesha Khatun. আজ শিক্ষক দিবস উপলক্ষে আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম আদর্শ শিক্ষক, লিখেছেন Chiranjit Rabidas. শিক্ষক মোদের শিক্ষাদাতা এই জগৎ সংসারে, শিক্ষার দ্বারা আলোকিত হয় ছাত্রছাত্রী মনন্তরে। শিক্ষা ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পারে, শিক্ষাহীন জীবন যেন হতাশার জল ঝরে। উদার মনের সমস্ত জ্ঞান যেজন প্রদান করে, প্রকৃতভাবেই শিক্ষক তিনি, আমরা শ্রদ্ধা জানাই তারে। শিক্ষক মানে পরিপূর্ণ সে ভিন্ন ভিন্ন রূপে, শিক্ষক দেখায় পথের দিশা এই পৃথিবীর বুকে। স্নেহমায়া ভক্তি ছায়া সবই থাকে অন্তরে, দুই চোখে তার সবাই সমান, আমরা শিক্ষক বলি যারে। শিক্ষক মানে পরিপূর্ণ সে ভিন্ন ভিন্ন রূপে, শিক্ষক দেখায় পথের দিশা এই পৃথিবীর বুকে। এই জীবনের গুরুজন সে পিতামাতারই পরে, শিক্ষক দিবস পালন করি মোরা তাদের করুণাময় চরণে। নমস্কার।
Kamrunnesha Khatun, তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার এত সুন্দর একটি কবিতা আমাদের সকলের সামনে তুলে ধরার জন্য।